আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের হিসাব বিজ্ঞানের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের চার নাম্বার সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো চার নাম্বার সৃজনশীল প্রশ্নটা আমরা পড়ে একে সার্জারি করার চেষ্টা করব, বা এটাকে কি বলে, এটাকে পড়ে আমরা এটা বিশ্লেষণ করব, একদম এ টু জেড বিশ্লেষণ করে তারপরে আমরা প্রশ্নগুলোর সমাধান দিব। তো চলো শুরু করা যাক। দেখো চার নম্বর প্রশ্নটা বলা আছে রাহা এন্ড ব্রাদার্স নামে ব্যবসায়িক প্রতিষ্ঠানের জুন দু হাজার সতেরো মাসে কতিপয় লেনদেন নিম্নরূপ। তো কি বলা আছে, প্রতিষ্ঠানের নাম কি রাহা প্রতিষ্ঠান, ঠিক আছে, রাহা এন্ড ব্রাদার্স। আর এটা জুন মাসে দুই হাজার সতেরো সালের জুন মাসের লেনদেন গুলো দেখতেছি আমরা। কি দেওয়া আছে, ব্যবসায় মূলধন আনয়ন করা হলো। যেহেতু আমাদের এই চ্যাপ্টারটার নাম কি মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন, তাই না? তো মূলধন জাতীয় লেনদেন সেগুলোই যেগুলো অ্যামাউন্টটা তুলনামূলকভাবে একটু বড় হবে, অনিয়মিত ঘটনা ঘটবে এবং ব্যবসায় দীর্ঘদিন সুবিধা প্রদান করবে, তাই না? এই সমস্ত লেনদেন হলো মূলধন জাতীয়। আর মুনাফা জাতীয় হলো যেগুলো আহ প্রতিনিয়ত ঘটবে, টাকার পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকবে এবং এই ঘটনাগুলো নিয়মিত আর এটা অল্প সময় সুবিধা দিয়ে থাকবে। তো দেখো ব্যবসায় মূলধন নিয়ে আসছো, মূলধন কিন্তু তুমি যে ক্যাপিটাল হিসেবে যে টাকাটা ব্যবসায় নিয়ে আসতেছো এই টাকাটা কিন্তু তোমাকে দীর্ঘ মেয়াদ সুবিধা দিবে, ঠিক আছে? তাহলে এটা তোমার মূলধন জাতীয় লেনদেন। এখন মূলধন জাতীয় লেনদেন টাকা পাইলে প্রাপ্তি, টাকা চলে গেলে প্রদান, ঠিক আছে? বিষয়টা এরকম, টাকা পাইলে প্রাপ্তি, চলে গেলে প্রদান। তাইলে দেখো ব্যবসায় মূলধন জাতীয় আনয়ন, ব্যবসায় মূলধন আনয়ন দুই হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাইলে এটা দীর্ঘদিন সুবিধা দিচ্ছে, অনিয়মিত ঘটনা এবং পরিমাণটা, টাকার পরিমাণটাও অনেক বেশি, তাহলে এটি কিন্তু একটি মূলধন জাতীয় লেনদেন। তো এই জায়গায় দেখো তুমি টাকা পাইছো না চলে গেছে বলো তো? তুমি যদি নিজে একটা মালিক মনে করো তাহলে মনে করবে তোমার পকেট থেকে টাকা চলে গেছে, তাহলে তোমার কাছে মনে হবে যে টাকা চলে গেছে, তাহলে এটা মূলধন জাতীয় প্রদান। আর যদি তুমি নিজেকে ব্যবসায় প্রতিষ্ঠান হিসেবে মনে করো তাহলে মনে করবা যে এজ এ ব্যবসায় প্রতিষ্ঠান হিসেবে বা এজ এ রাহা ব্রাদার্স হিসেবে তুমি এখানে টাকাটা পেয়েছো, তাহলে তোমার কাছে মূলধন জাতীয় প্রাপ্তি হবে। এখন তুমি কোনটা মনে করবা বলো, কোনটা সঠিক? একটা ভুল আর একটা সঠিক। তো সঠিকটা হলো রাহা এন্ড ব্রাদার্স মনে করতে হবে তোমাকে, অর্থাৎ তোমাকে ব্যবসায়ী প্রতিষ্ঠান মনে করতে হবে। তুমি সবসময় প্রতিষ্ঠান, মালিক আলাদা একজন ব্যক্তি, কখনো মালিক ভাবতে যাবে না। যদি মালিক ভাবতে যাও তাহলে কিন্তু তুমি এখানে বিশাল বড় একটা মিস্টেক করে ফেলবা। বিশাল বড় একটা মিস্টেক বলতে পুরাটাই মিস্টেক হয়ে যাবে তোমার, তোমাকে মালিক ভাবা যাবে না। এরপরে দেখো পণ্য ক্রয়, পণ্য ক্রয় এই অ্যামাউন্টটা সাত লক্ষ টাকা দেওয়া আছে, মূলধন কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার, বাট পণ্য ক্রয়ের অ্যামাউন্টটা সাত লক্ষ দেওয়া আছে। এটা কিভাবে দিল আহ প্রশ্নকর্তা, কিভাবে যে কি করলো একটু বোঝা বিষয়টা অবশ্য, যে যেই জায়গায় মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার সেই জায়গায় পণ্য ক্রয় করে ফেলছে সাত লাখ টাকা। আচ্ছা, তাহলে কিন্তু একটা মানে অসামঞ্জস্যপূর্ণ হয়েছে, সেটা বাদ দাও, ওগুলো আমরা না করতে যাই, ওগুলো দেখতে না যাই। বাট পণ্য ক্রয় এটা যেহেতু ব্যবসায়ী প্রতিষ্ঠান, পণ্য ক্রয় এবং বিক্রয় কিন্তু তার কাজ, তার নিয়মিত কাজ, প্রতিনিয়তই এটা ঘটবে। তাহলে ক্রয় যেটা করছে এর কারণে টাকা আসছে না, চলে গেছে, টাকা চলে গেছে, তাহলে এটা প্রদান হয়ে গেছে। এখন কি প্রদান এটা বলতো? পণ্য ক্রয় এটা কিন্তু নিয়মিত ঘটনা, নিয়মিত ঘটনা হলে কি হয়? মুনাফা জাতীয় লেনদেন। তাহলে মুনাফা জাতীয় লেনদেন, এখানে টাকা চলে গেছে, তাহলে এটা মুনাফা জাতীয় প্রদান। এরপরে দেখো বাট্টা প্রাপ্তি, বাট্টাটাও সবসময় পাওয়া যায়, এটা নিয়মিত ঘটনা, এখানে টাকা পেয়েছো, ঠিক আছে, তাহলে এটা মুনাফা জাতীয় প্রাপ্তি। বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় চার লক্ষ টাকা, এটা কিন্তু সবসময় ক্রয় করা হয় না। বৈদ্যুতিক যন্ত্রপাতি একটা সম্পদ, এইটা দীর্ঘদিন সুবিধা দিবে। আর এখানে যেটা পাচ্ছ আহ যন্ত্রপাতি পাচ্ছ আর তোমার টাকা চলে গেছে, তার মানে কি এটা মূলধন জাতীয় লেনদেন, যেহেতু টাকা চলে গেছে তাহলে মূলধন জাতীয় প্রদান। হুম এরপরে দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি দুই হাজার ষোলো সালে পঞ্চাশ পার্সেন্ট, এখানে আমরা কত সালে অঙ্ক করতেছি? দুই হাজার সতেরো সালে। তাহলে দুই হাজার ষোলো সালে যেটা রয়েছে সেটা এই বছরে আয় বা ব্যয় ধরতে পারবো না, এটা প্রাপ্তিতে ধরতে পারবো, প্রাপ্তি বা প্রদানে ধরতে পারবো। যেহেতু বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ আমরা নিয়মিত পাবো, সবসময় পাবো, ঠিক আছে, নিয়মিত, ছয় মাস পরে হোক, ছয় মাস পর পর হোক, দুই মাস পর পর হোক, বা প্রতি মাসে হোক, আমরা কিন্তু নিয়মিত এটা পাচ্ছি। তো নিয়মিত ঘটনা মানে মুনাফা জাতীয় লেনদেন। তাহলে মুনাফা জাতীয় লেনদেন এই টাকাটা চল্লিশ হাজার টাকা যেটা পাইছি, এটি হলো পুরোটা পাইছি, বা যেটা যতটুকু পাবো বা যতটুকু দিব সেটা যদি যতটুকু পাবো সেটা হবে প্রাপ্তি, যতটুকু দেব তার পুরাটাই হবে প্রদান, ঠিক আছে। এর মধ্যে আয় এবং ব্যয় নামে কিছু অপশন থাকে, হ্যাঁ, মূল মুনাফা জাতীয় লেনদেনে আয় এবং ব্যয়, আয় এবং ব্যয় এগুলো থাকে। তাইলে দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি আহ চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকা কিন্তু তুমি পুরাটা পেয়েছো, এটা হলো প্রাপ্তি, এটা মুনাফা জাতীয় প্রাপ্তি। বাট এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট হলো দুই হাজার ষোলো সালে, তাহলে এই দুই হাজার ষোলো সালেটা আলাদা করতে হবে। আয় এবং ব্যয় শুধুমাত্র ওই বছরে এটা কাউন্ট হয় যে বছরে তুমি অঙ্ক করতেছো। কত বছর?
দুই হাজার সতেরো সালে অঙ্ক করতেছো, তাহলে দুই হাজার ষোলো সালে একটা কাউন্ট হবে না। তাহলে দুই হাজার ষোলো সালে কত আছে, এখানে ফিফটি পার্সেন্ট আছে, তাহলে চল্লিশ হাজার টাকার ফিফটি পার্সেন্ট কত, বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা বাদ দিতে হবে। বাদ দিয়ে যদি আয় নির্ণয় করো তাহলে কিন্তু এখানে বিশ হাজার টাকা, চল্লিশ হাজার থেকে বিশ হাজার টাকা বাদ দিতে হবে। আর যদি প্রাপ্তি নির্ণয় করো তাহলে কিন্তু আর বাদ দিতে হবে না, বুঝতে পারছো? তাহলে এখানে মুনাফা জাতীয় আয় হলো বিশ হাজার আর মুনাফা জাতীয় প্রাপ্তি হলো চল্লিশ হাজার। আসবাবপত্র বিক্রয় জনিত লাভ, এটা মুনাফা জাতীয় আয়, এটা কি সরি এটা মূলধন জাতীয় আয়। যেহেতু আসবাবপত্র সবসময় বিক্রয় করা হয় না, বা ডিপ্রিসিয়েশন হওয়ার পরে বা এটা সালভেজ ভ্যালু যেটা থাকার কথা তার চেয়ে একটু বেশি বিক্রি করে দিয়ে এখানে লাভ করা হয়েছে, যার কারণে এখানে আসবাবপত্র বিক্রয় জনিত লাভটা একটা অনিয়মিত ঘটনা। অনিয়মিত ঘটনাগুলো আহ মূলধন জাতীয় লেনদেন হয়, আর মূলধন জাতীয় লেনদেনের মধ্যেও আয় এবং ব্যয় হয়, ঠিক আছে? মূলধন জাতীয় লেনদেনেও আয় এবং ব্যয় হয়। এটা মূলধন জাতীয় লেনদেনের টাকা যেহেতু পেয়েছো এই জন্য আয় হয়ে গেছে এটা। হ্যাঁ, আমদানি শুল্ক পরিশোধ, এটা নিয়মিত ঘটনা, ঠিক আছে? এটা মুনাফা জাতীয় লেনদেন, যেহেতু টাকা চলে গেছে তাহলে এটা ব্যয়। ব্যবসার জন্য ফ্রিজ ক্রয়, ফ্রিজ কিন্তু সবসময় ক্রয় করা হবে না, একটা ফ্রিজ কিন্তু ক্রয় করলে কয়েক বছর অনায়াসে চলে যাবে, তাহলে এটা অনিয়মিত ঘটনা। এটা মূলধন জাতীয় লেনদেন, যেহেতু টাকা চলে গেছে তাহলে মূলধন জাতীয় প্রদান হবে। ব্যাংক হতে ঋণ গ্রহণ, ব্যাংক হতে ঋণ সবসময় নেওয়া হবে না, এটাও অনিয়মিত ঘটনা, তাহলে এটা মূলধন জাতীয় লেনদেন, যেহেতু ঋণ গ্রহণ করে তুমি টাকা পেয়েছো সেহেতু তোমার এটি মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আর ক্রয় একই ঘটনা, ঠিক আছে? এটা নিয়মিতই ঘটে, সবসময় ঘটে, তাহলে এটা নিয়মিত ঘটনা। এটা বিক্রয় করলে মুনাফা জাতীয় আয় হয় আর ক্রয় করলে মুনাফা জাতীয় ব্যয় হয়। হ্যাঁ, এরপর বীমা সালামি প্রতি মাসেই দিতে হয় বা বছরে দিতে হয় বা ছয় মাস পর পর দিতে হয় বা তিন মাস পর পর দিতে হয়, এটার একটা নিয়মিত ঘটনা ঘটে। হ্যাঁ, তাহলে এটা মুনাফা জাতীয় লেনদেন। তাহলে যেহেতু বীমা সালামি প্রদান করেছো তাহলে মুনাফা জাতীয় ব্যয়। এরপর দেখো শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি হলো আমরা অনেক সময় প্রশিক্ষণ ভাতা বলে থাকি বা আহ থাকি, এই যে এই ভাতাগুলো পাও যেগুলো, যে ভাতা আবার বললে কিন্তু ব্যয় হয়ে যায়, বাট সেলামিটা আয় হয়। তাহলে এখানে সেলামি, শিক্ষানবিশ সেলামি এটা একটা আয়, এটা নিয়মিত ঘটে থাকে, ঠিক আছে? এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট গত বছরে, তাহলে গত বছরের যেটা সেটা বাদ দিতে হবে আয় যখন নির্ণয় করবো। আর যদি প্রাপ্তি নির্ণয় করি যে মুনাফা জাতীয় প্রাপ্তি কত চল্লিশ হাজার, আর যদি মুনাফা জাতীয় আয় নির্ণয় করি তাহলে গত বছরের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তিরিশ হাজার টাকা হবে, এই তিরিশ হাজার টাকা বাদ দিয়ে বাকি দশ হাজার টাকা থাকবে। হ্যাঁ, এরপর পুরাতন কম্পিউটার বিক্রয়, এটা মূলধন জাতীয় আয় হবে বা মূলধন জাতীয় প্রাপ্তি হবে। ঋণের সুদ প্রদান, এটা মুনাফা জাতীয় ব্যয় হবে, এটা নিয়মিত ঘটনা। পুরাতন কম্পিউটার কিন্তু সবসময় বিক্রয় করা হয় না, এটা পুরাতন হয়ে গেছে এই জন্য বিক্রয় করা হয়েছে।
তাহলে আশা রাখি এইখানে যে লেনদেনগুলো রয়েছে সেই লেনদেনগুলোর আমরা একদম কি করলাম, পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করলাম এবং কোনটা মুনাফা জাতীয় কোনটা মূলধন জাতীয় এগুলো বের করে ফেললাম। এখন প্রশ্নগুলোর অ্যান্সার আমার মনে হয় খুব সহজ হবে। দেখো কি বলা আছে, ক নম্বর প্রশ্ন বলছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয় কি কি দেখো, মূলধন জাতীয় ব্যয় এই যে এই যে ব্যবসার জন্য ফ্রিজ ক্রয়, এটা একটা ব্যয়। তারপরে বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, এটা একটা ব্যয়, ঠিক আছে। তারপরে আর কি আছে, আর কোনো ব্যয় আছে না, এই দুইটাই ব্যয়। তাহলে দেখো বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় চার লাখ টাকা আর ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় আহ পঁচাত্তর হাজার টাকা, এই দুইটা হলো ব্যয়, ঠিক আছে। মূলধন জাতীয় ব্যয় বা মূলধন জাতীয় প্রদানও বলতে পারো এখানে, ঠিক আছে, মূলধন জাতীয় প্রদানও বলতে পারো। তাইলে মূলধন জাতীয় ব্যয় এই দুইটা যোগ করলে চার লাখ আর পঁচাত্তর হাজার যোগ করলে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা হবে। এরপর খ নম্বর প্রশ্ন বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে মুনাফা জাতীয় আয় এবং ব্যয়, এখানে যেহেতু তারিখ নাই, কোথাও তারিখ নেই, তার কারণে তারিখের কলমটা আমরা ইয়া করে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে মুনাফা জাতীয় আয় আগে নির্ণয় করবো। তাহলে মুনাফা জাতীয় আয় কি কি দেখো, এই যে এখানে প্রথমটা হলো বিনিয়োগের সুদ প্রাপ্তি একটা, ঠিক আছে। তারপরে আর কি আর পণ্য বিক্রয়, তারপরে হলো শিক্ষানবিশ সেলামি, এই তিনটা। তাইলে আমরা একটু দেখি, ও বার্তা প্রাপ্তি আছে একটা মনে হয় না, বার্তা প্রাপ্তি আছে, হ্যাঁ এটাও একটা আয়। তাহলে এই চারটা আয় এখানে, তাহলে আমরা আয়গুলো দেখবো, মুনাফা জাতীয় আয় কি কি, একটু এটা বোল্ড করে দিই তাহলে ভালো হবে। বার্তা প্রাপ্তি কত, পাঁচ হাজার সাতশো। এরপর বিনিয়োগের সুদ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি চল্লিশ হাজার টাকা প্রশ্নে দেওয়া আছে, তাই না, চল্লিশ হাজার টাকা। বাট এর মধ্যে বলছে দুই হাজার ষোলো সালে ফিফটি পার্সেন্ট, তাহলে বিগত বছর এটা বাদ দিতে হবে। তাইলে ফিফটি পার্সেন্ট কত হবে, চল্লিশ হাজারের ফিফটি পার্সেন্ট হবে বিশ হাজার, তাহলে বিশ হাজার চল্লিশ হাজার থেকে বিশ হাজার বাদ দিলে কত হবে, বিশ হাজার টাকা। এরপরে পণ্য বিক্রয় আছে সরাসরি সাত লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে শিক্ষানবিশ সালামি চল্লিশ হাজার টাকা প্রশ্নে সাপ্লাই দেওয়া আছে, বাট এর মধ্যে বলা আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো গত বছরে, গত বছর মানে দুই হাজার ষোলো সালে, তাই না? তাহলে এটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে চল্লিশ হাজার টাকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এখানে তোমরা একটু চাইলে দেখাই দিতে পারো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত হবে। এটা এভাবে তোমার চল্লিশ হাজার গুণন সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা দিয়ে তুমি দেখাই দিতে পারো তিরিশ হাজার টাকা হবে। তাহলে চল্লিশ হাজার থেকে তিরিশ হাজার বাদ দিলে কত হবে, দশ হাজার টাকা। এই কয়েকটা, এই চারটা কত হলো, বার্তা প্রাপ্তি, বিনিয়োগের সুদ, পণ্য বিক্রয় এবং শিক্ষানবিশ সালামি, এই চারটা। চারটা দেখো পাঁচ হাজার সাতশো, বিশ হাজার, সাত হাজার, সাত লক্ষ তিরিশ হাজার এবং দশ হাজার যোগ করলে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো হয়। এটি হলো মোট মুনাফা জাতীয় আয়। ঠিক আছে, মোট মুনাফা জাতীয় আয় ব্যয় হয়ে গেল। এরপর মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করবো। তো মুনাফা জাতীয় ব্যয় যেগুলো, মুনাফা জাতীয় লেনদেন তো আমরা ফাইন্ড আউট করে ফেলছি, এই যে পণ্য ক্রয় টাকা চলে গেছে, এটা হলো ব্যয়। তারপরে কি আছে, তারপরে কি আছে দেখো, আমদানি শুল্ক পরিশোধ টাকা চলে গেছে, এটা ব্যয়। তারপরে কি আছে, তারপরে কি আছে, বীমা সালামি টাকা চলে গেছে, এটা ব্যয়। তারপরে ঋণের সুদ প্রদান টাকা চলে গেছে, এটা ব্যয়। ঠিক আছে, এই চারটা। তাইলে মুনাফা জাতীয় ব্যয় পণ্য ক্রয় প্রশ্নে সাত লক্ষ টাকা দেওয়া আছে, ওইটাই হবে। আমদানি শুল্ক পরিশোধ পাঁচ হাজার টাকা দেওয়া আছে প্রশ্নে, এটাই হবে। বীমা সালামি সাত হাজার পাঁচশো টাকা প্রশ্নে দেওয়া আছে, এটাই হবে। ঋণের সুদ প্রদান পাঁচ হাজার টাকা, এটাই দেওয়া আছে। দুইটা চারটা যোগ করলে টোটাল সাত লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা হবে মোট মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, এখানে কি বলেছে, বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, এখানে যদি মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো তাহলে বলতো, তাহলে কিন্তু এই দুইটা আবার যোগ করে দেওয়া লাগতো, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো এবং সাত লক্ষ সতেরো হাজার পাঁচশো, এটা যোগ করা লাগতো। বাট এখানে আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে আলাদা আলাদা করে। এরপর গ নম্বর প্রশ্ন বলছে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি, হ্যাঁ, তাইলে মূলধন জাতীয় প্রাপ্তি আলাদা করব এবং মুনাফা জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রাপ্তি দেখো মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে কি পার্থক্য আছে? মুনাফা জাতীয় প্রাপ্তি মানে কি, নিয়মিত ঘটনা এই বছরে যত টাকা পাইছে টোটাল, মানে ওই ঘটনাটা ঘটার সময় যে টাকাটা পাইছি পুরোটাই হলো প্রাপ্তি। আর এই বছরের জন্য যেটা কাউন্টেড হবে বা যখন পাইলাম সেই বছরের জন্য যেটা কাউন্টেড হবে সেটা হলো আয়। ঠিক আছে, যেমন এই যে বিনিয়োগের সুদ যে পঞ্চাশ পার্সেন্ট এই বছরের জন্য, মানে বিশ হাজার টাকা এই বছরের জন্য আয়, বাট চল্লিশ হাজার টাকা যে এই বছরেই পাইছি তাহলে এটা প্রাপ্তি, অর্থাৎ চল্লিশ হাজার টাকা প্রাপ্তি আর এই যে বিশ হাজার টাকা হলো আয়, এটাই হলো পার্থক্য, বুঝতে পারছো? তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি কি কি আছে দেখো, মূলধন জাতীয় প্রাপ্তি আছে ব্যবসায় মূলধন আনয়ন এটা, তারপরে আসবাবপত্র বিক্রয়জনিত লাভ এটাও হবে, তারপরে আর কি আছে পুরাতন কম্পিউটার বিক্রয় এটা হবে, ব্যাংক হতে ঋণ গ্রহণ এটা হবে। হ্যাঁ, তো এই প্রাপ্তিগুলো দেখবা। তাইলে দেখো মূলধন জাতীয় প্রাপ্তি কি কি, ব্যবসায় মূলধন আনয়ন, হ্যাঁ ব্যবসায় মূলধন আনয়ন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরে ব্যাংক হতে ঋণ গ্রহণ পঞ্চাশ হাজার টাকা, পুরাতন কম্পিউটার বিক্রয় দশ হাজার টাকা, এই মোট হলো মূলধন জাতীয় প্রাপ্তি। তো ওখানে দেখো আসবাবপত্র বিক্রয়জনিত লাভ একটা জিনিস রয়েছে, এই জিনিসটা আসেনি। কেন আসেনি? এটি হলো এটা মূলধন জাতীয় প্রাপ্তি হলেও এটা মূলধন জাতীয় প্রাপ্তি নয়, এটা মূলধন জাতীয় আয়। এটা কি হবে? মূলধন জাতীয় আয়, অর্থাৎ আয় এবং ব্যয়গুলো কিন্তু সবসময় তুলনামূলকভাবে ছোট হবে এবং নিয়মিতই হবে, বা এটা কিছু ইনকাম থাকে যেগুলো একটু আহ অনিয়মিত হয়, বাট সেগুলো ইনকাম, অ্যাকচুয়ালি ইনকাম, ঠিক আছে। যখন আসবাবপত্র বিক্রয় করে দিবা সেটি হবে মূলধন জাতীয় প্রাপ্তি, বাট বিক্রয়জনিত লাভটা এখানে আয় হিসেবে গণ্য হবে, তাহলে মূলধন জাতীয় প্রাপ্তিতে কিন্তু তখন যাবে না, ঠিক আছে। এরপরে আরেকটি প্রশ্ন বলছে মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ। তো মুনাফা জাতীয় প্রাপ্তি এই যে কি কি বার্তা প্রাপ্তি, এটা পুরোটা যাবে, আহ তারপরে হলো কি উম বিনিয়োগের সুদ প্রাপ্তি, তারপরে হলো পণ্য বিক্রয় এবং শিক্ষানবিশ সালামি, এগুলো সবই যাবে। তাইলে দেখো মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে বিনিয়োগের সুদ প্রাপ্তি রয়েছে, ঠিক আছে, পণ্য বিক্রয় রয়েছে, শিক্ষানবিশ সালামি রয়েছে, ঠিক আছে। এই যে বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি এটা কিন্তু বাট্টা প্রাপ্তি বা কমিশন প্রাপ্তি, আহ বাট্টা প্রদান, কমিশন প্রদান, এগুলো কিন্তু আহ প্রাপ্তি প্রদানের মধ্যে আসে না, এগুলো কিন্তু নামে প্রাপ্তি বা প্রদান থাকে, বাট এগুলো আয় এবং ব্যয় হিসেবে কাউন্টেড হয়। অর্থাৎ বাট্টা প্রাপ্তি এটা আয়, ঠিক আছে, এটা কিন্তু প্রাপ্তির মধ্যে যাবে না। প্রাপ্তি এবং আয়ের মধ্যে পার্থক্য আছে। প্রাপ্তিটা হলো যে অংশটুকু পাচ্ছি পুরোটাই, আর আয় হলো শুধুমাত্র এই বছরের জন্য যেটা কাউন্টেড, ঠিক আছে। বাট্টা প্রাপ্তিটা কিন্তু এখানে আসবে না। তাহলে দেখো শিক্ষা বিনিয়োগের সুদ প্রাপ্তি, পণ্য বিক্রয় এবং শিক্ষানবিশ সালামি, এই আহ তিনটা আসবে। মোট যোগ করলে কত হয়? আট লক্ষ দশ হাজার। তাইলে উপরে এটা যোগ করলে মূল মূলধন জাতীয় প্রাপ্তি কত? তিন লক্ষ দশ হাজার, আর মোট মুনাফা জাতীয় প্রাপ্তি আট লক্ষ দশ হাজার। টোটাল যোগ করলে মোট মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তি এগারো লক্ষ বিশ হাজার। এখানে প্রশ্ন কি বলেছিল? প্রশ্ন বলেছিল কি মূলধন জাতীয় প্রাপ্তি এবং মোট মুনাফা জাতীয় প্রাপ্তি মোট পরিমাণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখানে মোট পরিমাণ, মোট, তাইলে মূলধন জাতীয় প্রাপ্তি যেটা হবে সেটা এবং মুনাফা জাতীয় প্রাপ্তি যেটা হবে সেটা, এই দুইটা যোগফল করে দেখাইতে হবে। তাইলে যোগফলই শেষে দেখাই দিচ্ছি কত? তিন লক্ষ দশ হাজার আর আট লক্ষ দশ হাজার, মোট কত হবে? এগারো লক্ষ বিশ হাজার। আশা রাখি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই ছিল চার নাম্বার প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান দিব এবং তোমাদের সাথে আবারও দেখা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পড়াশোনা অনেক ভালো হোক সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।